আজকের এই মহাসমাবেশে যোগ দিতে গিয়ে আমার ভাইয়েরা, মুফতি বশিরুল্লাহ হাফিজাহুল্লাহ, আমরা সকল মানুষ, বাংলাদেশের মানুষ।
আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার।
ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সংগ্রামী জনতা, অবশ্য বক্তব্য। প্রথম কথা হলো, আমরা যারা মুসলমান
দেখতেছি ফ্যাসিস্টের দোসররা এখনো মোদিগুলোকে মার্কা রয়েছে, এখনো আমরা দেখতে পেয়েছি। আমরা সকল মন্ত্রণালয়, সকল
তাআলার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আরেকবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুকরিয়া আদায়। সকল ইসলামী দল, ব্যক্তিত্ব, স্কলারদের মধ্যে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন, শুকরিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে আজকের দিন এক নির্বাচনের দাবিতে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বৃষ্টি মুখর চরমোনাইয়ের যে বিশাল সমাবেশটা আজকে এখানে জনসমুদ্রে পরিণত হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান।
আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব মুজিবুর রহমান মঞ্জু, জনাব মুজিবুর রহমান মঞ্জু সভাপতি।
কত গাড়ি নিয়ে আসছে দেখতে পারতেছেন গাড়ি। ঐতিহাসিক সে সমাবেশ, এটাকে ঘিরে মানুষের প্রচন্ড ভিড়।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
ঐতিহাসিক সমাবেশ পীর সাহেব চরমোনাইয়ের, এখান থেকেই কিন্তু আপনার আন্দোলনের ডাক আসবে বা নির্বাচন পরবর্তী নিয়ে তাদের যে মন্তব্য সেটা আজকেই চূড়ান্ত হবে।
আজকে এই বিশাল এবং মহান সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, আমার অত্যন্ত শ্রদ্ধেয় পীর কামেল হযরতুল আল্লাহ জনাব রেজাউল করিম দামাত বারকাতুহু, সর্বস্তরের আলেম ওলামাবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই সংগ্রামী
দেখতেই পারতেছেন আমরা আসছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক দিনের সাক্ষী হতে।
সভাপতি আমিরুল মুজাহিদিন, তার নেতৃত্বে ঐক্যের জন্য অতীতে চেষ্টা হয়েছে, বর্তমান হচ্ছে, আর সামনে ইনশাআল্লাহ হবে। আমি বললাম, হুজুর, আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার পিছনে, আপনার সামনে, আপনার ডাইনে আমরা আছি। প্রয়োজন বলে আপনার পিছনে, আপনার জন্য আমরা ইনশাআল্লাহ রক্ত দিব।
তারপরে বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। ইসলামের বিকল্প অন্য কোনো রাস্তা নাই। যে সমস্ত ইসলামী দলগুলো আছেন ভাইরা, আমরা ভেদাভেদ ভুলে দিয়ে, যার যার সামান্য ভেদাভেদ ভুলে দিয়ে কৌশলের নেতৃত্বে ভবিষ্যতে আমরা বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করে এই সংসদ ভবনে আমরা ইসলামী পতাকা উত্তোলন করে ছাড়ব ইনশাআল্লাহ।
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, আগামী দিনের পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট। আরেকটি কথা বলতে চাই, নির্বাচনের আগে সংস্কার সহ বিভিন্ন প্রস্তাব উত্থাপন করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, গঠনমূলক প্রয়োজনীয় সংস্কার ব্যতি রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। দ্বিতীয় কথা, শাপলা চত্বরের গণহত্যা সহ এই দেশের ইসলামপন্থী তৌহিদি জনতার বিরুদ্ধে যেই গণহত্যা চালানো হয়েছে, ফ্যাসিবাদী আওয়ামী অপশক্তির চূড়ান্ত বিচার ছাড়া এই দেশে কোনো নির্বাচন ইসলামপন্থী জনগণ মানে না। আগামী দিনের জন্য যে কোনো পরিস্থিতিতে ওলামায়ে কেরামের নেতৃত্বে, বিশেষত মোহতারাম চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এই দেশের ইসলামপন্থী সমস্ত জনগণকে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই সংকল্প, সেই শপথ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্তরে গণ অভ্যুত্থান হয়েছিল, গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ফল না আসার কারণে মুক্তিযুদ্ধ অনিবার্য হয়েছিল। ঠিক তেমনিভাবে 90-এর গণ অভ্যুত্থানের পরে আমরা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দিয়েছিলাম, সেই কেয়ারটেকার কিন্তু সংবিধানে ছিল না।
হ্যালো, হ্যাঁ কই
সুতরাং সংবিধান পরিবর্তন করে নির্বাচন দিতে হবে, সংস্কার করে নির্বাচন করতে হবে।
জিরো কাটছে? কি কও? আচ্ছা ছুটি কখন? ছুটি হলে চলে আইসো, ফার্ম গেটে যাবো নি আমরা একটু পরে।
শেষ কথা হচ্ছে, নির্বাচন চান কিন্তু চেয়ার মানেন না কেন?
না কাজ করতেছি না তো, আমরা ওই যে আন্দোলন হইতেছে না, এই জায়গায় ভিডিও করতে আইছি।
নির্বাচন চান কিন্তু সংসদটা নির্বাচন আগে অসুবিধা কি? সুতরাং আমরা এই তাল বাহানা চলতে দিতে চাই না। বাংলাদেশের মানুষ সংস্কার
নতুন দেশের নতুন স্বাধীনতা ঘোষণা করতে চাই।
নতুন দিনের
নতুন বিনির্মাণের হওয়ার কথা। প্রিয় ভাইয়েরা আমার, সংস্কার কোথায়? শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে নেই।
আলোচনা করে বিস্তারিত মতামত দিয়েছি। ভবিষ্যৎ স্বৈরতন্ত্র রোধ করা, সুশাসন প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র
মাযহাব আছে, আমরা নানা দেশের মানুষ, কিন্তু মহান আল্লাহ তাআলার তাওহীদ এবং একত্ববাদের ক্ষেত্রে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের ক্ষেত্রে এবং আমাদের প্রাণের কেন্দ্রভূমি কাবা শরীফের সম্মানের ক্ষেত্রে আমাদের কোনো বিভেদ নাই।
সাথে থাকেন ভাই।
বলেন, বিভেদ আছে? আমরা এক আত্মা এক দেহ। ঠিক তেমনি ভাবে আমার এই সোনার বাংলাদেশ, আমার এই মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার এই বাংলাদেশের সবুজ।